আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আর আজকে আমি একটা স্পেশাল রান্না করব আমার ছেলের জন্য। এই রান্নার রিকোয়েস্টটাও করে রাখছিল, গত শুক্রবারই করতে বলছিল, কিন্তু ওইটা আমি করি নাই। ওই দিন বাজার নিয়ে আসছিল, তাই একটু বাসায় কাজকর্ম বেশি থাকার কারণে ওই দিন অ্যাভয়েড করছিলাম। তারপরে আবার পরের দিন ঈদ, আজকে যেহেতু ঈদের দ্বিতীয় দিন তাই আজকে এই রান্নাটা করতেছি। আর চাউলটা ধুয়ে রেখে আসছি। আর এই পাশে আমি লাগেজটা সাফ করতেছি, মানে আমি ঢাকায় গেছিলাম যে ওইখান থেকে আসছি, আসার পরে আর কাপড় চোপড় ওঠানো হয়নি। যেগুলো আদোয়া ওগুলো বাইসে রাখতেছি, আর যেগুলো উঠাই রাখবো ওগুলোও ভাঁজ করে রাখতেছি। আর লাগেজের উপরে না আসার সময় আমার খালা আচার দিয়ে দিছিল, তো আচারের তেল পড়ছিল যে ওইটা ওর পরে গেছে, তো ওইটা একটা ভিজা তেনা দিয়ে মুছে নিতেছি, মুছে ক্লিন করে একটু ফ্যানের নিচে রেখে দিব। আর যে কাপড়গুলো তুলে রাখবো ওগুলো একটু ভাঁজ করে নিতেছি। আর দুঃখের কথা কি বলবো, নিজে একজন টেলার হয়েও নিজের কাপড় চোপড় বানাইতে একদম অনীহা লাগতেছে। কয়েকদিন থেকে নামায় রাখছি কিন্তু কাটা হচ্ছে না, বানানোও হচ্ছে না। এই যে এখানে আমি মাংস ভিজিয়ে রাখছিলাম বরফ ছোটার জন্য, কিছুটা অংশ ছুটছে কিছুটা ছোটে নাই, মানে হাত দিয়ে চেষ্টা করতেছিলাম যে একটু তাড়াতাড়ি করে যাতে ছুটে যায়। আমি এই মাংসগুলো ভিজিয়ে রেখে কতগুলো কাজ করে আসছি, কিন্তু এগুলো এখনও ভিজে নাই, তাই হাত দিয়ে টেনে টেনে একটু ছুটানোর চেষ্টা করতেছি। আর যতটুকু আছে ততটুকু ছুটে যাবে। তখন আমি রান্নার বাকি গুছগাছগুলো করে ফেলি। তো চিন্তা করতেছিলাম যে কী বিরিয়ানি রান্না করবো, নর্মাল বিরিয়ানি নাকি কাচ্চি বিরিয়ানি। তো পরে ভাবলাম যে যেহেতু সিদ্ধ চাল না যে সেদ্ধ চাল, তো এটা দিয়ে একটু কাচ্চি স্টাইলে করে দেখি। কাচ্চি আমি কখনোই রান্না করি নাই, তাই আজকে আমি বলছি যে আজকে কাচ্চি রান্না করতে গিয়ে কাচ্চির খালতো ভাইকে রান্না করে ফেললাম, মানে অনেকটাই সিমিলার হয়েছে। তো রান্নার জন্য আমি 3টা আলু নিছি, মানুষ যেহেতু তিনজন তাই 3টা আলু, বড় আলুটা 5 পিস, ছোটোটা 4 পিস, আর একটা 2 পিস করছি। আর এইখানে আমি 1.5 কেজি পরিমাণ পানি বয়েল করে নিছি, সাথে পরিমাণ মতো লবণ, তারপরে দারচিনি, এলাচ, তেজপাতা এগুলো সব দিয়ে নিছি। দিয়ে তারপরে আমি যে ধুয়ে রাখছিলাম চাউল, সেই চাউলটাও দিয়ে দিছি, দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দিছি। আর হ্যাঁ, অবশ্যই আমি প্রায় 1 চা চামচ বা 1.5 চামচের মতো তেল দিছি যাতে ভাতটা ঝরঝরা হয়। আর পাশের চুলাতে আমি বেরেস্তা করে নিতেছি। সবসময় মনে রাখবেন বেরেস্তা করতে মাত্র 4 মিনিট সময় লাগে, এর থেকে বেশি একটা সময় লাগে না। আর এখানে এই যে চাউলটা প্রায় 70% 80% সিদ্ধ হয়ে গেছে। চাউলটা আমি পানি ঝরাইতে চালনের মধ্যে ঢেলে দিচ্ছি। আর এইখানে বেরেস্তাও করে নিচ্ছি। আর বাকি যে পেঁয়াজগুলো ছিল ওই পেঁয়াজগুলো দিয়ে বাকি যা যা মশলা লাগে, মানে আমরা ঘরোয়া মশলা যেগুলো খাই বিরিয়ানিতে, ওগুলো সব ধরনের মশলাগুলো দিয়ে দিচ্ছি। আর হঠাৎ আমার মনে পড়লো যে আমি তো আলু ফ্রাই করে নিই, তো পাশের চুলায় আবার ফ্রাই প্যানে তেল দিয়ে আবার আলু ফ্রাই করে নিচ্ছি। তো এর মাঝখানে আবার আমার মোবাইলের স্টোরেজ ফুল হয়ে গেছে। মোবাইলের স্টোরেজ খালি করতে যেয়ে আবার যতক্ষণ সময় কাটাইছি, কতক্ষণ রিলে কতক্ষণ ইউটিউবে ঢুকে ঢুকে সময় পার করে ফেলছি, স্টোরেজ আর খালি হয়নি। যখন ঘ্রাণ আসছে মাংস হয়ে গেছে, তখন দৌড়ে পাকঘরে চলে আসছে, এসে দেখি যে মাংস হয়েই গেছে, একদম ঝোলটাও কমে গেছে।
তো মাংসের পাতিল থেকে মাংসটা অন্য পাত্রে রেখে দিয়ে তারপরে ওই পাতিলের মধ্যে ভাতের যে লেয়ারটা, ওই লেয়ারটার নিচে এক দফা দিছি, তারপরে আবার কিছু মাংসের লেয়ার দিছি, তারপরে আবার ভাতের লেয়ারটা দিলাম, তারপরে আবার মাংসের লেয়ার দিলাম, তারপর এগুলো একটু ভালোভাবে ছড়াই ছিটিয়ে দিতেছি যাতে সবগুলো রাইসের সাথে মিক্স হয়ে যায়। তো এই হচ্ছে লাস্টের লেয়ারটা, এই লেয়ারটা ভালোভাবে বসাই দিতেছি। তারপরে এটার আমি দিয়ে দিব দমে। আর এই যে তেজপাতা দেখতেছেন, এগুলো আমি উঠাই ফেলে দিচ্ছি পরে। আর দমে দেওয়ার জন্য কড়াই আমি গ্যাসের চুলার উপরে দিছি, আগে হাই হিটে কড়াইটা তাতায় নিচ্ছি, তারপরে আমি পাতিলটা বসাই দিছি। আর এখন আমি দিয়ে দিব বেরেস্তা। আর আজকের রান্নাটা আমি প্রথমবার এক্সপিরিয়েন্স করতেছি, এর আগে কখনো কাচ্চি রান্না করার সাহস পাইনি, তাই সেজন্য আমি একদম প্রপার সব মশলা টশলা রেডি করে নিই। ঘরোয়া যে মশলাটা আছে ওই মশলাটা দিয়ে প্র্যাকটিস করতেছি। যদি এটা ভালো হয় তাহলে আমি একদম ফুল কাচ্চির যে মশলা লাগে যা যা লাগে সবগুলো দিয়ে আবার কাচ্চি রান্নার সাহস করব। এখানে আমি অনেক কিছু মিসিং করছি, তবে এইখানে আমি যেটা দিতেছি এখন এটা হচ্ছে ফুড কালার। ফুড কালার দিলে রাইসটা একটু মানে অন্যরকম অন্যরকম লাগে, মানে দেখতে ভালো লাগে। তারপরে দিয়ে দিছি কিছু কেওড়া জল, তো এটাও আমি দোকান থেকে নিয়ে আসছি, ফুড কালারের দোকান থেকে নিয়ে আসছি। আমি এখনও অত রিস্কে যাইনি। আর আলহামদুলিল্লাহ মোটামুটি কাচ্চি ভালোই হয়েছে, খুব সুন্দর একটা ঘ্রাণ বাড়ছে। তবে অরিজিনাল বাসমতি চাল হইলে আরও বেশি বেটার হইতো। এখানে অনেক ধরনের মশলা মানে আমি দেই নাই, তো ওগুলো আমি জানি যে ওগুলো দিতে হয়, ইচ্ছা করেই দেই নাই। এটা একটা ডেমো হিসেবে রান্না করলাম। তো আল্লাহ হাফেজ বন্ধুরা।